ভাই, অনেক রোদ তো, একটু পানি দিবেন? পানি খাইতাম, গলা শুকাইছে মেলা।
ভাই, শরবত আনি, তাহলে শরবত খান।
ভাই, শরবত আনলে তো অনেক ভালো হয়, আনেন।
খান তাহলে ভাই, শরবতটা নিয়েই। এই যে নেন ভাই, শরবত খান।
আপনাকে বাড়িতে কি কেউ শরবত খায় না নাকি? এত শরবত আনছেন, তাও আবার বাড়িতে কইরা।
খায়, শরবতটার ভিতরে একটু বিলাই মুচ্ছিল তো, তাই কেউ খায় না, তাই বেশি হয়।
ধুর মিয়া, আপনি একটা ফালতু মানুষ মিয়া, ধুর মিয়া। ফালতু মানুষ মিয়া, ফালতু।
ও মা, আমরা যে বাড়িতে কুত্তারে খাবার দেই, ওই বাড়ি ওই বাড়ি ফালাই দিছে।